বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এবং ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপরে মাল নিয়ে যাবেন। এবং যদি কোনো ভাই কন্ডিশনে নিতে চান কন্ডিশনে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন থেকে মাল দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে কিউ ফোরের এক পেয়ার বক্স আছে, দুইটা কয়েল চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল, বডি একবারে খুব ফ্রেশ বডি, বডি কোনো সমস্যা নাই, কোম্পানি বডি। আর দেখতে হাজার একটা সেট, স্ট্যান্ডারের দুই হাজার একটা সেট। এই দেন সামনে সাইড একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, সামান্য কিছু কাজ কাম হয়েছে, আমি তাও ঢাকনা খুলে দেখাই দিতেছি কি কাজ হয়েছে। এই দেখেন, এই সাইডের টেন্ডেসটা সব অরিজিনাল আছে, সবটি অরিজিনাল আছে। এই সাইডেও অরিজিনাল আছে, শুধু এই তিনটা টেন্ডেসটা চেঞ্জ করা আছে, তিনটা টেন্ডেসটা চেঞ্জ করা আছে। এটা তা মেটাল টেন্ডেসটা চেঞ্জ করে সেনিকল লাগাই দেওয়া হয়েছে, নিচে এই সাইডে সেনিকলগুলো লাগাই দেওয়া হয়েছে। শুধু তিনটা টেন্ডেস্টারের কাজ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই। দেখেন, দেখতে থাকেন, আমি আজকে খুলে আপনাদের বুঝাই দেওয়ার জন্য সেটটা খুলে দিছি। দেখেন একদম সব কিছু পারফেক্ট। এই যে এই বোর্ডও আপনার অরিজিনাল আছে, এই বোর্ডে কোনো কাজ কাম করা হয় নাই, দেখতে থাকেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন নাম্বারে, এবং সরাসরি যদি দোকানে আইসে বাজায় দেখে নিয়ে যেতে চান তাও আসবেন, দোকানে সরাসরি চলে আসবেন, আইসে দেখে তারপর নিয়ে যাবেন। আমি তারপরে আপনার এই যে ফোল্ডার্স আছে, যদি কোনো ভাইয়ের ফোল্ডার্স লাগে যোগাযোগ করবেন। বিএম এর তিনের মাল আছে, জিপিএল এর মাল আছে, কিউ ফোরের মাল আছে, যার যদি লাগে যোগাযোগ করবেন। এই দেন পিছন সাইড। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার কলেজের ভাইরা, প্রাণপ্রিয় ভাইরা, যারা লাইক কমেন্ট শেয়ার করেন, তারা কলেজের ভাইরা ভিডিওটা দেখেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটু, যাতে সবাই দেখতে পারে। সবার প্রতি অনুরোধ থাকলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।